নমস্কার, NURSERY AND KRISHI VIGYAN বিষয়ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের প্রতিবেদন কোকোপিটের ওপর, অর্থাৎ কোকোপিটের কী কী ভালো গুণ আছে এটা আমাদের অবশ্যই জানা প্রয়োজন এবং জানলে পরে সেটা প্রয়োগ করেও আমরা তার ফল পেতে পারি। প্রথমত, একটা গাছকে চিরসবুজ রাখতে কোকোপিটের অবদান অপরিসীম বা অনস্বীকার্য। শীত, গ্রীষ্ম, বর্ষা আমরা দেখেছি টবের গাছের ক্ষেত্রে কোকোপিটই ভরসা, যেখানে মাটির যে সমস্ত উপকারী ছত্রাক, ব্যাকটেরিয়া বা জীবাণু আছে তাকে বাঁচাতে কোকোপিট সাহায্য করে। মাটির জৈব সার হিসেবেও কোকোপিটের ভূমিকা থাকছে। কোনো সময় আমরা যদি অতিরিক্ত বৃষ্টির কারণে টবে পর্যাপ্ত জল জমে যায়, সেটা কিন্তু একটা 5 গ্রাম কোকোপিট অন্তত 50 গ্রাম পর্যন্ত জলকে ধরে রাখতে পারে বা 50 ml পর্যন্ত জলকে ধরে রাখতে পারে। এবং এই জলটা গাছ কিন্তু বাষ্পমোচনীয় টান দিয়ে রসের উৎস দিয়ে পত্রমোচন করে বাইরে বার করতে পারে না, কারণ গাছের কাছে এটা পর্যাপ্ত নয়। কোকোপিট তার নিজের শরীরের মধ্যে ধরে রাখে এবং প্রয়োজনে সেটা গাছকে দিয়ে দিয়ে সেটাকে শেষ করে। তাই জল টপে বেশি দিই বা কম দিই, সেটাকে সমতা বজায় রাখতে সাহায্য করে এই কোকোপিট। কোকোপিট একটা উত্তম জৈব সার হিসেবে কাজে থাকে। এর মধ্যে থাকা খনিজ উপাদানও গাছের ক্ষেত্রে অনেকটা উপকারে লাগে। তাই গাছকে চিরসবুজ রাখতে, জলের অভাব দূর করতে বা পর্যাপ্ত জলকে ধরে রাখতেও সাহায্য করে। যখন আমরা কোথাও কোনো জায়গায় 2-4 দিনের জন্য ঘুরতে বেড়াতে চলে যাই, তাতে ছাদ বাগানের টবগুলোতে জলের অভাবে ধোকে। আমরা যদি এই কোকোপিট দিয়ে জল দিয়ে যেতে পারি, অন্তত 25 দিন পর্যন্ত বা এক মাস পর্যন্ত আমরা কিন্তু আর জল না দিয়েও রাখতে পারি গাছকে। অর্থাৎ আমরা কোকোপিটের পরিমাণ একটু বাড়িয়ে দিয়ে যদি জল দিয়ে দিই, সেই জলটা কিন্তু এক মাস পর্যন্ত গাছ নিজের মতো করে নিতে পারবে। এছাড়াও ভালো উন্নত প্রজাতির কোনো বীজতলা আমরা মাটিতে, বালিতে বা জৈব সারে না ফেলে যদি কোকোপিটে ফেলি, তাহলে কিন্তু শতকরা 90 থেকে 95% পর্যন্ত জার্মিনেশন সম্ভব বা অঙ্কুরোদ্গমন সম্ভব। তাই অঙ্কুরোদ্গমকে ভালো করতে বিভিন্ন ফুলের বীজ, উন্নত প্রজাতির পেঁপে বীজ সহ যে কোনো বীজের ভালো বীজতলা ফেলতে আমরা টের মধ্যে অবশ্যই কোকোপিট ব্যবহার করব। 100% শুধু কোকোপিট দিয়েও আমরা সুন্দর বীজতলা করতে পারি। তাই কোকোপিটের এত উপকারের জন্য অবশ্যই কোকোপিট ব্যবহার করুন। ধন্যবাদ।